SIR এর জন্য মৃত্যু, SIR এর জন্য আত্মহত্যা, এই প্রচার যেন তৃণমূলকে আরো বেশি উৎসাহিত করছে বলে আমার মনে হচ্ছে। SIR এর কারণে আত্মহত্যা, এই বিষয়টাকে একটা রাজনৈতিক হাতিয়ারে রূপান্তরিত করেছে। সব করবেন আপনি, নাটক করবেন আপনি, সবকিছু একসঙ্গে হতে পারে না। SIR চালু করাবেন, SIR চালু করতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কর্মচারীদের সেখানটায় নিয়োগ করবেন, আবার নাটক করে আপনি বিএলও ফর্মে পরে সই করবেন। এসব নাটক বাংলার মানুষ দেখতে পাচ্ছে। আজকে শুনলাম যে বহরমপুরের একটা কলোনিতে, গান্ধী কলোনিতে SIR এর আতঙ্কে একজন ব্যক্তি আত্মহত্যা করেছে। ঘটনার কতটা সত্য কতটা মিথ্যা আমাদের জানা নেই, কিন্তু SIR এর জন্য মৃত্যু, SIR এর জন্য আত্মহত্যা, এই প্রচার যেন তৃণমূলকে আরো বেশি উৎসাহিত করছে বলে আমার মনে হচ্ছে। তৃণমূল পার্টি SIR এর কারণে আত্মহত্যা, এই বিষয়টাকে একটা রাজনৈতিক হাতিয়ারে রূপান্তরিত করেছে। আমার পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের কাছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন থাকবে যে আপনি বিএলওর কাছ থেকে দরখাস্ত নিয়েছেন, শেষে আপনি দরখাস্ত জমা দেবেন বলছেন, বিপ্লবী আপনি, তাহলে পশ্চিমবঙ্গে SIR চালু করার আগে কেন আপনি বিরোধিতা করে বললেন না যে পশ্চিমবঙ্গে আমি SIR হতে দেব না? কেন আপনি SIR এর বিরোধিতা করে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট গেলেন না? আপনি পশ্চিমবঙ্গে SIR চালু করে দিলেন। SIR চালু করে দেওয়ার পর আপনার দলের লোকদেরকে এনুমারেশন ফর্ম নিয়ে পাড়ায় পাড়ায় ভোটের প্রচারে নামিয়ে দিলেন। এখন থেকে ভয় দেখানো শুরু হয়ে গেছে যে যারা এনুমারেশন ফর্ম নিয়েছে তাদেরকে তৃণমূলকে ভোট দিতে হবে। নেতাদের বাড়িতে এনুমারেশন ফর্ম পাওয়া যাচ্ছে। আপনার যদি এতই SIR সম্পর্কে আপনার প্রতিবাদ থাকতো, বিরোধিতা থাকতো, তাহলে আপনি SIR চালু করতে দিলেন কেন পশ্চিমবঙ্গে বলুন? আজকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন সে সুপ্রিম কোর্ট করছে তার রাজ্যে SIR চালু করতে দেবে না বলে। তাহলে আপনি যখন জানতেন বিহারের SIR এর পর যে আপনার রাজ্যে SIR হবে, তখন আপনি কেন সুপ্রিম কোর্টে গেলেন না? আপনি কেন SIR চালু করার বিরোধিতা করলেন না? সব করবেন আপনি, নাটকও করবেন আপনি, সবকিছু একসঙ্গে হতে পারে না। SIR চালু করাবেন, SIR চালু করতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কর্মচারীদের সেখানটায় নিয়োগ করবেন, আবার নাটক করে আপনি বিএলও ফর্মে পরে সই করবেন। এসব নাটক বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তাই হিম্মত যদি থাকতো আপনার, SIR চালু করার বিরোধিতা করতে পারতেন আপনি, আপনি তা করেননি। কারণ আপনি জানেন SIR থাকলে আমার লাভ, SIR এর ভয় দেখাবো, এনআরসির স্মৃতিকে তুলে আনবো, এনআরসি আর SIR কে মিলেমিশে এক করে দিয়ে বাংলা জুড়ে আমি ভোটের বাতাবরণ তৈরি করব। আর বাকি কেউ কোথাও মারা গেলে সত্য মিথ্যা যাই হোক না কেন, SIR করার জন্য মানুষ আত্মহত্যা করছে। কেন করবে আত্মহত্যা? কেন করবে? মানুষের ভয় কেন? কারণ আপনি মানুষকে ভয় দেখাচ্ছেন, তাই মানুষের ভয়। অন্য রাজ্যে SIR হচ্ছে, সেখানে মানুষ আত্মহত্যা কেন করছে না? কেন পশ্চিমবঙ্গে আত্মহত্যা হচ্ছে? কারণ আপনারা ভয় দেখাতে চাইছেন মানুষকে।